ভাই, এই যুগে ভাইরাল হলে মানুষ লুপে পড়ে। এই কুমিল্লার ভাই 100 টাকায় 3 পিস গরুর গোস্ত, 2 পিস সলিড, 1 পিস চর্বি, সাথে আনলিমিটেড ভাত মাত্র 100 টাকায় দিচ্ছে। আর সেখানে মিজান ভাই 100 টাকায় 1 পিস গরুর গোস্ত এবং আনলিমিটেড ভাত দিচ্ছে, যা একবারে খুবই জঘন্য, খেতেও কোনো মজা নাই, স্বাদ নাই। আপনি এটা ট্রাই করতে পারেন।
প্লেটের ভালো করে তুলে নিয়ে রয়েছে।
এটা 100 টাকা না? তাহলে কয় পিস গরুর গোস্ত?
2 পিস গরুর মাংস, 2 পিস গরুর মাংস, 1 পিস আলু আর পোলাও ভাত, পোলাও ভাত আনলিমিটেড।
দুই পিস গরুর মাংস, 1 পিস আলু আর ঝোল, হ্যাঁ, আর পোলাও ভাত, মাত্র 100 টাকা না? আপনার লোকেশনটা বলে দেন।
মাত্র 100 টাকা। এটা হচ্ছে টমছম ব্রিজ বাজার, ইবনে সিনা পার্কিং।
হ্যাঁ, এই যে সামনে ইবনে সিনা না?
হ্যাঁ, ইবনে সিনা পার্কিং এর সামনে।
সামনে। আপনি কি সবসময় বসেন ভাই?
সব সময়।
তাহলে মিজান ভাইয়ের দিন শেষ। আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরমান ভাই, ভাই বিরিয়ানি হাউস।
তাহলে আচ্ছা, তাইলে আরমান ভাইয়ের দিন শুরু হয়ে গেছে, মিজান ভাইয়ের দিন শেষ। 100 টাকার গরু গোস্ত আপনি দেখতে পারেন। এই যে দেখেন, একবারে র ভিডিও, এগুলা কোনো এডিট নাই। হ্যাঁ, 2 পিস গরু গোস্ত, 1 পিস আলু, একটা পেঁয়াজ, সাথে ভাত, আনলিমিটেড, 100 টাকা। ধন্যবাদ ভাই।